আজকে 2 ঘন্টা বাজারে গিয়ে লাখ টাকার বাজার করে আনলাম সংসারের জন্য, সব টাকা কিন্তু ফাঁকা করে দিলাম। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আর যে কথাটা বললাম, কেন বললাম সেটা কিন্তু জানতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে কিন্তু আগে থেকেই জানিয়ে দিচ্ছি অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আজকের ভিডিওটা একটু তাড়াতাড়ি শুরু করেছি, মানে এখন ঘড়ির কাঁটায় ওই 6:30 বাজে। আর আজকে একটু তাড়াতাড়ি কাজ শেষ করে একটা জায়গা যাব, আর সেটা কোথায় যাব আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সেই জন্য তাড়াহুড়ো করে কিন্তু আমাকে কাজগুলো শেষ করতে হবে, মানে রান্না শেষ করে আমি বেরোবো 10:30টার মধ্যে। তো সেই জন্য তাড়াতাড়ি উঠে প্রথমেই যেটা কাজ হচ্ছে, সকালে নিচে এসে ওই যে দরজার মুখটা খুলেই কিন্তু গোমূত্রের জল কিন্তু চারিদিকে ছিটিয়ে দিলাম, মানে এই সদর দরজার মুখ থেকে রাস্তা অবধি। আর আমি কিন্তু বন্ধুরা প্রতিদিন জল ঢালি না দরজা মুখের কাছে, কারণ দোকান আমাদের খুব তাড়াতাড়ি খোলা হয়ে যায় আর বাচ্চাগুলো তাড়াতাড়ি চলে আসে বলে ওদের কিন্তু মানে ওরা মানে না, পাটা ঠিক মতো মোছে না, সেই জন্য কালো হয়ে যায়। আর যেহেতু আমাদের দোকানে কালো হয়, কালোর কাজ হয়, সেই জন্য কিন্তু কালোর ভাগটাই বেশি হয়। আর এই যে পাপোশগুলো দেখছেন না, মানে দেখাই যদি এত কালো সে না দেখলে বুঝতে পারবেন না আপনারা। আর আমি এই জন্য মানে দোকানে মুখের কাছে দুটো তিনটে করে বস্তা পাপোশ দিয়ে কিন্তু রাখি সব সময়, তাও কালো হয়। আর আমাদের মানে এই যে দেওয়ালে যেখানে সেখানে আপনাদেরকে দেখালে দেখতে পারবেন যে কত কালো, মানে ওরা যে হাতে কালো লাগিয়ে দেয় যেখানে সেখানে। তো যাই হোক, বা প্রতিদিন আমি ঝেড়ে কিন্তু পাপোশগুলো ফেলি, তাতেও কালো প্রচণ্ড হয়। তো তারপরে এই যে প্রথম কাজ হচ্ছে ঝাঁট দেওয়া। আমি তো প্রথমে নিচেই ঝাঁট দিই, তারপরে উপরে যাই। আবার অনেক সময় মাঝে মাঝে একটু লেট হয়ে গেলে উপরে ঝাঁট দিয়ে নিচে আসি। তো আজকে কিন্তু আমি নিচ থেকেই যাব ওপরে। আর কালকে এই ওয়ার্ড্রপটা ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, তো মোটামুটি পরিষ্কার আছে, এখন 3-4 দিন পরিষ্কার করতে হবে না। আর এই যে সোফা কাম বেডটা আমাদের দেখছেন, এটা মানে মেয়ে যখন টিউশন পড়ে, মানে মাস্টার বাড়িতে পড়াতে আসেন, তখন কিন্তু বসে পড়ে, না হলে কিন্তু এটা সেমনিই পড়ে থাকে। এটা কিন্তু সোফা কাম বেড, অনেকটাই বড়। আর এই যে মাথার উপরে দেখছেন দুটো বেড আছে, ওইটা সিঙ্গেল সিঙ্গেল ওই স্পঞ্জগুলো আছে, যখন বেড পাতানো হয় তখন কিন্তু পাতানো মানে ওই স্পঞ্জগুলো ফেলা হয়।
তো যাই হোক, এই যে ঘরের কাজ শেষ করে কিন্তু চান করে আমি অনেক কাজই সেরে একদম চলে এসেছি কোর্টে। কোর্টে আমার একটা কাজ আছে আজকে, তো সেই কোর্টেই কিন্তু এসেছি। তবে এইটুকুই ভিডিও করতে পেরেছি, আর বেশি কিছু করিনি। তো এইটুকু কোর্টের মধ্যে আর ভিডিও করেই কিন্তু আমি চলে এসেছি বাজারে। আর আজকে বাজার থেকে কত কি নিয়ে এসেছি দেখুন। একাই গেছি, সেই জন্য কিন্তু কোনো ভিডিও করতে পারিনি বাজারে। আর এখন সেই ভিডিও বাজারে করতে গেলে না অনেকে অনেক রকমের কথা বলে, সেই জন্য কিন্তু করাটা সম্ভব হয় না। তাছাড়া আমি এতগুলো জিনিস নিয়ে একা করতেও পারি না, তো সেই জন্য বাজারের ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে কোনোই শেয়ার করতে পারলাম না। বাজার করে সোজা কিন্তু বাড়ি চলে এসেছি। আর চা আর পাউরুটি খেয়ে কিন্তু গেছিলাম, তো এসে মানে বাড়িতে এতটাই খিদে পেয়েছে, তো আমি ভাবলাম যে আগে বাজারটা ঢেলে দিই, তারপরে খাওয়া দাওয়া করব। তরকারি করে দিয়ে গেছিলাম, কিন্তু ভাতটা করেছিলাম না, ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাত হতে হতে আমি বললাম এই জিনিসগুলো এখন একটু গুছিয়ে রেখে দিই, কারণ একাকেই করতে হবে, তো সেই জন্য ভাবলাম গুছিয়ে রেখে দিই। তো তারপরে মেয়েকে একটু ডাকলাম হেল্প করার জন্য, মেয়ে এলো, ওকে বললাম তুই একটু আমার সঙ্গে লেগে গুছিয়ে দে। তো ও এসে একটু এই যে ব্যাগ থেকে সব কিছু বার করলো। আর এই যে কত বাজার করেছি দেখুন, মানে যা পয়সা নিয়ে গেছিলাম, পয়সা টাকা যা নিয়ে গেছিলাম আজকে পুরো মানি ব্যাগ মানে পুরো ফাঁকা করে কিন্তু বাড়ি এসেছি। আসলে বন্ধুরা, ওই যে আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমি 1.5 মাস মতো বাজার যাইনি। ওই কর্তামশাই বাজার করে আনছেন, যখন যতটুকু বলছি করে আনছেন, তবে আমার মনোমতো কিন্তু বাজার হচ্ছে না। এই জন্য যেহেতু আজকে আমি সকালে বাজারে গেছিলাম, মানে ওই দিকেই কাজে গেছিলাম, সেই জন্য ভাবলাম আজকে বাজারটা করেই আনি। তারপরে আমি যাওয়া মানে অনেক টাকার বাজার করে আনি সত্যি কথা, কারণ ওই যে গ্রোসারি বাজারটা আমি কিন্তু 1 মাস 1.5 মাসের জন্য বাজারটা কিন্তু তুলে আনি, আর অনেকটা মানে কম টাকায় কিন্তু তুলে আনি। তো সেই জন্য টাকা সেভও অনেক হয়। আর কর্তামশাই গেলে লুজ লুজ জিনিস আনে, কম কম করে আনে, তখন কিন্তু টাকাটা অনেকটাই যায়। তো দু মাস তো কাছাকাছি দেখলাম ওকে বাজার করতে পাঠিয়ে আমার অনেক টাকাই ক্ষতি করে ফেলেছে ও। যদিও বা ও টাকাটা ইনকাম করে, কিন্তু সংসার তো আমি চালাই, তাই না? তো খরচাটা আমাকে বুঝে শুনে করতে হয়। আর যেহেতু বাচ্চাদের ভবিষ্যৎ আমাকেই চিন্তা করতে হয়, ও যদিও বা চিন্তা করে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে আমাকে চিন্তা করতে হয়। কারণ আমার একটা ছেলে একটা মেয়ে, কী করে পড়াশোনা করবে, ওদের ভবিষ্যৎ কী হবে সে চিন্তা আমার মনে হয় প্রত্যেক ঘরে বাবারা হয়তো চিন্তা করে, কিন্তু তার থেকে মায়েরা বেশি চিন্তা করে, তাই না বন্ধুরা? আমি ঠিক কথা বলছি না ভুল কথা বলছি, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, অনেক বাড়িতে আছে যে মায়ের থেকেও বাবারা বেশি চিন্তা করেন যে বাচ্চাকে কোন জায়গায় নিয়ে যাবে বা কীরকম পড়াশোনা করাবে। তো আমার ক্ষেত্রে কিন্তু আলাদা, আমার ক্ষেত্রে আমি বেশি চিন্তাভাবনা করি, ওর বাবা শুধু ব্যবসার দিকটা দেখে, আর আমি কিন্তু পুরো সংসারের দায়িত্বটাই আমার কাঁধে। তো সেই জন্য আমাকে কিন্তু সংসার খরচা কী করে বাঁচিয়ে ছেলে মেয়েদের জন্য এডুকেশনের জন্য পয়সা সেভ করব, সেই চিন্তাটা আমার থাকে। তো সেটা চেষ্টা করি সব সময়। আর বন্ধুরা, এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে এই বিস্কিটটা দেখিয়ে দিলাম, ওই যে সেদিন এনেছিলাম বিস্কিটটা, সেটা আর একটা আজকে নিয়ে এসেছি। মানে এতটাই টেস্টি লাগলো আমাকে, সেই জন্য আজকে আবার একটা নিয়ে এসেছি। আর এদিকে আমাকে এত খিদে পেয়েছে যে মেয়ের জন্য যে বিস্কিট এনেছিলাম ওইটা থেকে কিন্তু বার করে দুটো খেয়ে নিলাম। আর মেয়ে কিন্তু তার জিনিসগুলো গোছাতে চলে গেছে, ও তার গুছিয়ে রাখছে, আর আমি এদিকে এই জিনিসগুলো গুছিয়ে রাখছি। আর বন্ধুরা, এই যে স্টিলের ডাব্বাটা দেখালাম, এইটা কিন্তু আমাদের ওই দোকানে কোনো কোম্পানি দিয়েছে। আর ডাব্বাটা এত ভারী, সেই জন্য কিন্তু আমি কাউকে দিইনি, ঘরে রেখেছি। আর এর মধ্যে এই যে এক্সট্রা প্যাকেটগুলো যেগুলো আনি, ওই যে 50 করে যে প্যাকেটগুলো আসে, জিরে, ধনে, পানমৌরি, এই জিনিসগুলো কিন্তু আমি এর মধ্যে গুছিয়ে রাখি। তো সেইগুলো আজকে যা যা এনেছি সেইগুলোই ওর মধ্যে গুছিয়ে রেখে দিলাম। এর মধ্যে থাকলে ভালোও থাকবে আর জিনিসটা সেফটিও থাকবে, তো সেই জন্য এর মধ্যে রেখে দিলাম। আর কৌটাটা আমাকে এতটাই পছন্দ হয়েছে, সেই জন্য কিন্তু আমি কাউকে দিইনি, আমার নিজের কাছেই রেখে দিয়েছি। ছেলে নিয়েছিল, ছেলের কাছ থেকে কিন্তু আমি নিয়ে চলে এসেছি। তো সেই জন্য তার মধ্যে আমি কিন্তু এই যে সব প্যাকেটের জিনিসগুলো ওর মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। আর আজকে বাজার থেকে তো অনেক কিছু এনেছিলাম, তার মধ্যে এই যে তরমুজটা এনেছিলাম। কর্তামশাই কিন্তু দুবার তরমুজ এনেছেন, আর দুবারই ভালো হয়নি। মানে ওই লাল একটু একটু হতো, কিন্তু মিষ্টি বলতে কিছুই ছিল না। আর আজকে কিন্তু আমি দেখেই এনেছি। আমি কিন্তু দোকানে গেলে তরমুজ সবসময় কেটে দেখে আনি, আর তরমুজটা আজকে খুব ভালো পড়েছে, খুব মিষ্টি তরমুজটা। তো যাই হোক, মিষ্টি তরমুজ বলে খাওয়া দাওয়া কিন্তু শেষ করে দিয়েছি, মানে সবাই মিলে খেয়ে দোকানের বাচ্চাগুলোকে দিয়েছি, আর আমরা খেয়ে কিন্তু শেষ করে দিয়েছি। আর তরমুজ থেকে গেলে এখনকার দিনে গন্ধ হয়ে যায়, তো সেই জন্য তরমুজটা কিন্তু খাওয়া শেষ করেই দিয়েছি। তো তারপরে বিকেলে চলে এসেছি ছাদে। তো গাছে জল দিব এসেছিলাম, আর ওয়েদার দেখে আর দিতে মানে দিব বলে ভাবলাম, কিন্তু দিইনি, কারণ মেঘের অবস্থাটা দেখুন।
মেঘ তো প্রচণ্ড উঠেছে, বৃষ্টি হয়তো আসবে, সেই জন্য গাছে আর জল দিলাম না। মানে আজকে গাছের জল দেওয়া থেকে কিন্তু রেহাই পেয়ে গেলাম। তো তারপরে সন্ধে দিয়ে নিচে চলে এসেছি। এইবার আগে কিন্তু চা করতে হবে। দুধটা শেষ হয়ে গেছিলো, কর্তামশাইকে বলেছিলাম, ও কিন্তু দুধটা নিয়ে এসেছে। আর এদিকে চাটাও বসিয়ে দিচ্ছি। মেয়ে খাবে না বললো, এই জন্য একটা বড় বাটির মধ্যেই কিন্তু চাটা বসিয়ে দিচ্ছি। আর এই ওয়েদারে চাটা না খেলে কিন্তু মাথাটা ধরে রেখেছে, মাথাটা ছাড়বে না। তো সেই জন্য কর্তামশাই ওইদিকে তারও হয়তো নেশা জল হয়ে গেল, যেহেতু দোকানে বসে কাজ করছে, সেই জন্য কিন্তু চাটা আগে করে নিচ্ছি। তো চা খাওয়া দাওয়া করে কিন্তু আমি অন্যান্য কাজে কিন্তু সন্ধ্যে থেকেই লেগে পড়েছি। আর এইগুলো এই যে বাজার থেকে কিনে এনেছি, এইগুলো কিন্তু আমি কেটে ছোটো ছোটো করে রেখে দিচ্ছি। মেয়েকে কিন্তু প্রতিদিন এই যে জুসটা করে দিই, বা আমরাও মাঝে মাঝে খাই, এই জন্য একটু রেডি করে রেখে দিচ্ছি। এখন ভাবছি যে আইসের মধ্যে রাখবো না, এরকম কেটে আমার একটা ছোট্ট বক্স আছে, ওর মধ্যে রেখে দিব। প্রতিদিন যতটুকু দরকার প্রত্যেকটা থেকে একটু একটু নিয়ে কিন্তু ওকে জুস করে দিব। আর আজকে বন্ধুরা মটরশুঁটি অনেক কম দামে পেয়েছি বলে 3 কেজি ভর্তি করে নিয়ে চলে এসেছি। ওই মটরশুঁটি ছাড়িয়ে কিন্তু স্টোরেজ করে রেখে দিব। আর এইগুলো ছাড়াতে গিয়ে আমার হাতের অবস্থাটা কি হয়েছে দেখুন। তো এদিকে তো আর কেউ নজর দেবে না, তো সে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তো এই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। মানে প্রতিটা কষালো জিনিস কিন্তু আমি ছাড়িয়েছি হাতে, আর তার সঙ্গে আমলকি আছে, তো সেটা তো আরও বিষাক্ত কষ। তো যাই হোক, এইগুলো কিন্তু ছাড়িয়ে কেটে কেটে এই যে ছোট করে রেখেছি। আর এই ডাব্বাটার মধ্যে কিছুই আমি ধুয়ে নিয়েছি, শুধু রসুনটা বাদে ধুয়ে ভালো করে এই কৌটোর মধ্যে রেখে দিচ্ছি।
এগুলো কিন্তু সব
আর এটা কিন্তু খুব ভালো একটা কৌটো বন্ধুরা, আমি তো অনলাইনে এনেছিলাম, বেশ উপকারী কৌটো একটা। এর মধ্যে কিন্তু সব কিছু এই যে কুচিয়ে রেখে দিলে অনেক দিন ভালো থাকে। তো আমি তো আদা রসুন রাখি, এখন ভাবছি এইগুলো রেখেই তারপরে মেয়ের জন্য প্রতিদিন একটু একটু করে বের করে সবটা থেকে ওকে জুস করে দিব। আগে কি করতাম, গ্রাইন্ড করে জুস বের করে আইস কিউবের মধ্যে রেখে দিতাম, তো সেটা দেখছি খুব একটা ভালো না আমার মতে, তো সেই জন্য এরকম কেটে কেটে রেখে দিচ্ছি।
তাহলে বন্ধুরা
ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো টাটা বন্ধুরা।